কোরবানি ঈদের জন্য কি কি কেনাকাটা করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো আজকের ভিডিওতে পুরোটা জুড়েই থাকবে মানে ঈদের শপিং, কি কি কেনাকাটা করেছি সেটাই আর কি। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি বছরের প্রথম ফল খেলাম, মানে লিচি। তো এটা হচ্ছে আমাদের আরও এক সপ্তাহ আগে নিয়ে আসছিল, তো ভিডিওটা করে রেখেছিলাম, মনে ছিল না আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তাই ভাবলাম এটার সাথেই অ্যাড করে দেই, তো এখানে দিয়ে দিলাম আর কি। তো লিচু অনেকদিন আগেই হচ্ছে নিয়ে আসছিল, খাওয়া হয়ে গেছে। তো আবারও শপিং করতে গিয়েছিলাম, তো নিয়ে আসছি আরও, তো পরে দেখাবো। তো কি কি শপিং করলাম, কি কি কেনাকাটা করলাম এবারে ঈদের জন্য, তো সেটাই আর কি শেয়ার করছি। তো এবারে ঈদে আর কি একটু তাড়াতাড়ি শপিংটা করে ফেলছি, মানে দেখা যায় কোরবানির ঈদে তো একদমই শপিং করা হয় না। তো কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেটাই আর কি শেয়ার মানে শেষ করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যে শপিংটা নিয়েছি, মানে শপিং ব্যাগটা নিয়েছি, এটার ভিতরে ছিল আমার শ্বশুরের পাঞ্জাবি আর হচ্ছে তাহসানের বাবার গেঞ্জি। তো এই পাঞ্জাবিটা নিয়েছি আমার শ্বশুরের জন্য। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবো না, মানে সবগুলা কাপড় তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য পাঞ্জাবি নিয়েছি, আর পাঞ্জাবিটা এত বেশি সুন্দর ছিল কি বলবো, কাপড়টাও অনেক বেশি সুন্দর, মানে আমি চয়েস করে নিয়েছি। তো জানি না কেমন হয়েছে, আমার কাছে তো তো বেশ ভালোই লেগেছে। তো এত কিছু আর কেনা হয়নি এবার ঈদে, তো আগের বার যেহেতু অনেক কিছুই কেনাকাটা করেছি তার জন্য ওইগুলোই কিন্তু একদম নতুন ইনটেক রয়ে গেছে। দেখা যায় অনেক কাপড় চোপড় এখনও পরিয়েই নাই, তো সেজন্য আর এত কিছু কেনা হয়নি। তো এটা হচ্ছে তাহসানের বাবার জন্য একটা গেঞ্জি নিয়েছি, বেশি কিছু আর নেই নাই, ওরও কিন্তু কাপড় চোপড় রয়ে গেছে, তার জন্য আর কিছু কেনা হয়নি তার জন্য। তো এটা হচ্ছে আমার বোনের জামা, তো মানে আমার একটা ছোট বোন আছে তার জামা আর কি। তো তার জন্য এবার একটা জামা নিয়েছি। আগের বার হচ্ছে তাকে টাকা দিয়ে দিয়েছিলাম, সবসময় হচ্ছে টাকাই দেই, তো এবার ভাবলাম একটা জামাই নিই তার জন্য। তো সেজন্য আর কি এরকম একটা গোল টাইপের একটা জামা নিয়েছি। আর জামাটা অনেক বেশি সুন্দর ছিল, আর কাপড়গুলোও কিন্তু খুব ভালো ছিল। জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তো বাস্তবে কিন্তু খুবই সুন্দর ছিল। আর সবগুলো কাপড় চোপড় কিন্তু আমি চয়েস করে কিনেছি, মানে আমি সবসময় চয়েস করে কিনি, জানি না কেমন হয়, তো আমার কাছে তো বেশ ভালোই লাগে আর কি।
তারপর চলে আসি আমার ছোট্ট বেবির শপিং। তো তার জন্য এবার আর বেশি কিছু কেনাকাটা করা হয়নি। তো গতবার দেখিয়েছ তো অনেক কিছুই কিনলাম, পাঞ্জাবি থেকে ধরে সব কিছুই হচ্ছে কেনা হয়েছে, কিন্তু এবার আর এত কিছুই কেনা কাটা করিনি তার জন্য, শুধুমাত্র দুইটা গেঞ্জি নিয়েছি। আর তার নানুর বাড়ি থেকেও কিন্তু গতবার ঈদে অনেক কিছু দিয়েছে, তো সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। তো বাড়িতে গিয়েছিলাম সেজন্য আর শেয়ার করা হয়নি। বাড়িতে হচ্ছে পাঠিয়ে দিয়েছিল, যখন হচ্ছে ঈদের দাওয়াত নিয়ে আসছিল তখন হচ্ছে তার জন্য কাপড় চোপড়, আমাদের জন্য কাপড় চোপড়, আর তাহসানের বাবাকে আগেই টাকা দিয়ে দিয়েছিল, ও হচ্ছে শপিং করে নিয়েছে। তো এখানে হচ্ছে তিনটা ওড়না নিয়েছি, এক দুইটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, মানে বাড়িতে পরার জন্য আর কি দুইটা ওড়না নিয়েছি। আর আমি হচ্ছে ওই যে কালো মানে ওড়নাটা যে ওইটা নিয়েছি, মানে কালো অনেকগুলা জামা আছে কিন্তু ওড়না আর কি ম্যাচিং করা হয় না, তো তাই ভাবলাম একটা ওড়না যেহেতু পেয়েছি তো হচ্ছে এটাই নিয়েছি। আর কালো ওড়নাটা কিন্তু বেশ সুন্দর ছিল, তো জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তো বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে হচ্ছে মা আর ছেলের জন্য জুতা নিয়েছি, মানে আমি এক জোড় জুতা নিয়েছি আর আমার ছেলের জন্য এক জোড়া জুতা নিয়েছি। আর আমার ছেলের জুতাটা মানে প্রথম দেখাতেই একদম চয়েস হয়ে গেছে, এত বেশি ভালো লেগেছিলো। মানে এক মানে এক রেটের দোকান থেকে নিয়েছি, মানে সব কিছুই কেনাকাটা এক রেটের দোকান থেকেই করতেই ভালো লাগে, কারণ দামাদামি করতে কিন্তু একদম ভালো লাগে না। তো হচ্ছে যত দাম ততই আর কি নেয় আর কি, তো এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু দামাদামি করতে গেলে দেখা যায় একদম কি বলবো হেনস্থার মতন হয়ে যায় আর কি। তো এখানে দুইজনের জন্য দুই জোড়া জুতা নিয়েছি। তো আমি হচ্ছে উঁচা জুতাই পরতে পারি না, মানে কোনো প্রকার উঁচা, অল্প একটু উঁচা যদি হয় তাও পরতে পারি না, মানে একদম স্লিম, মানে বলতে গেলে স্যান্ডেলের মতন জুতাগুলো পরে থাকি সবসময়, হচ্ছে স্যান্ডেলের মতোই জুতা ইউজ করা হয়। আর হচ্ছে কি বলবো মানে ফিতাওয়ালা জুতাই পরতে ভালোবাসি আর কি। তারপরে এখানে হচ্ছে একটা সাইড ব্যাগ নিয়েছিলাম, তো আগের ব্যাগটা হচ্ছে এরকম টাইপেরই ছিল, তাই এবারও হচ্ছে এরকম টাইপেরই ব্যাগ নিয়েছি। মানে এগুলা ইউজ করতে বেশ ভালোই লাগে, অনেক জিনিসপত্র আর কি ব্যাগের ভিতরে করেই নেওয়া যায়, যেহেতু ছোট বাচ্চা আছে তার জন্য হচ্ছে ব্যাগের ভিতরে টুকটাক অনেক কিছুই নিতে হয়, তার জন্য হচ্ছে এই ব্যাগটা কেনা। তো কেমন হয়েছে আমার এই ব্যাগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবা না, মানে প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। তো ব্যাগটা কিন্তু বেশ সুন্দর ছিল, মানে অল্প দাম দিয়েই কিনেছি বলতে গেলে। তো জানি না কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবা না। তারপর চলে আসি আমার শপিং। আমি কিন্তু কিছুই কেনাকাটা করি নাই এবার ঈদে, শুধু একটা ব্যাগ আর জুতাই নিয়েছি, আর কিছুই কিন্তু কেনাকাটা করি নাই। তো এই যে এই কালার জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মা দিয়েছে মানে গত ঈদে। তো বানিয়ে বানানো আর হয়নি। তো এবার বাড়িতে যখন থেকে আসছিলাম মানে বাবার বাড়িতে, তখন হচ্ছে ওখান থেকে বানায়া নিয়ে আসছি, মানে আমার মাই বানিয়ে দিয়েছে আর কি। তো এই জামাটা আর সাথে হচ্ছে টাইস আর ওড়না, আমি হচ্ছে এই যে কালো ওড়নাটা কিনলাম, তো এটার সাথেই আর কি। তো জামাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবা না। তো আমার কাছে তো বেশ ভালো লাগছে, কালো কাপড়ই আমার অনেক ভালো লাগে, মানে ব্ল্যাক কালার আমার অনেক বেশি পছন্দের একটা কালার বলতে গেলে। তো তারপর আরেকটা থ্রি পিসও দিয়েছিল, সেটাও বানাইয়া নিয়ে আসছি, মানে আমার মাই দিয়েছে গত ঈদে। তো সেজন্য আর এবার ঈদে আর কিছু কেনাকাটা করিনি, শুধু একজোড় জুতা আর হচ্ছে একটা ব্যাগই নিয়েছি, বেশি কিছু আর নিইনি। যেহেতু জামা কাপড় হচ্ছে এগুলা বাবার বাড়ি থেকে দিয়েছে, সেগুলোই হচ্ছে এখন বানাচ্ছি, বানিয়ে নিয়েছি, সেজন্য আর কি বেশি কিছু কেনা হয়নি। তো থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো সবগুলো কাপড় চোপড়ের আমি হচ্ছে পিকচার অ্যাড করে দিয়েছি, অবশ্যই দেখে বলবা কেমন হয়েছে। তো থ্রি পিসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল আর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে কালারটাও খুব সুন্দর ছিল, এরকম কালার আর পরি নাই কখনো আর কি। তো দেখা যায় সবসময় কালো কাপড়ে বেশিরভাগ পরা হয়, তো এরকম কালো মানে এরকম টাইপের কালার কখনো পরা হয় না। তো ওড়নাটা বেশি বেশি ভালো লেগেছে আমার। তো এই তো এই তো টুকটাক শপিং আমাদের। তো আমাদের শপিংগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো এইবারের ঈদে এতটুকুই কেনাকাটা করেছিলাম, সবগুলো পিকচার তোমাদের সাথে অ্যাড করে দিলাম। মানে এটা আমার থ্রি পিসটা, তাহসানের বাবার গেঞ্জি, তাহসানের জুতা, তারপর হচ্ছে আমার জুতা, সব কিছুই আর কি তোমাদের সাথে একদম মানে পিকচার দিয়ে অ্যাড করে মানে দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবা না মানে কেমন হলো আমাদের শপিংগুলো। বিশেষ করে আমার জুতা আর ব্যাগটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবা। আর সাথে হচ্ছে আমার শ্বশুরের পাঞ্জাবি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ।